আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন shakib al hasan. গণ অভ্যুত্থানের মুখে সরকার পতনের পর সংসদে ইতিমধ্যেই বিলুপ্ত হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন নতুন সরকার। এমন রাজনৈতিক অস্থিরতার মধ্যে সাকিবের ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দেয়। তবে আপাতত সাকিবের ক্রিকেট ক্যারিয়ারে রাজনীতির প্রভাব পড়ছে না। আসন্ন পাকিস্তান সিরিজের দলে আছেন সাকিব। গত ছয় বছরে shakib al hasan খেলেছেন মোটে ষোলোটি টেস্ট ম্যাচ, যে কারণে টেস্ট সিরিজ আসলেই জল্পনা কল্পনা শুরু হয় তাকে নিয়ে। জাতীয় দলকে বলতে গেলে নিজের খেয়াল খুশির জায়গা বানিয়ে ফেলেছিলেন টাইগার এই ক্রিকেটার। নিজের মন মর্জিত মতো খেলেছেন, এমনকি টেস্ট ম্যাচ আসলে বিশ্রামের কথা বলে ম্যাচ না খেলায় অভিযোগ রয়েছে সাকিবকে নিয়ে। চলতি বছরে আটটি টেস্ট ম্যাচ রয়েছে বাংলাদেশ দলের, যার সবগুলোই খেলবেন তিনি, এমনটাই নিশ্চিত করেছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আর সোমবার মিরপুর গণমাধ্যমের মুখোমুখি হয়ে এ তথ্য নিশ্চিত করেছেন প্রধান এই নির্বাচক। এ সময় লিপু বলেন, আমরা যে আটটি টেস্ট ম্যাচ খেলব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগামী ডিসেম্বর যা শেষ হবে, তিনি সবগুলোতেই অ্যাভেলেবেল থাকবেন। তিনি নিয়মিতভাবে অনুশীলন সেশনে আসবেন। অনুশীলন সেশনে খেলোয়াড়, বিদেশি কর্মকর্তা সবারই নিরাপত্তার একটা ব্যাপার থাকবে। বর্তমান পরিস্থিতির আলোকে সেটা দেশকে নিশ্চিত করতেই হবে। সাকিব দেশের একজন শীর্ষ খেলোয়াড়। লিপু নিশ্চিত করেছেন, রাজনীতিতে নাম থাকলেও সাকিব খেলছেন মেধার ভিত্তিতে। সাকিব যেহেতু রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, আমরা তাকে নিয়ে ভেবেছি। তার সিলেকশনটা হয়েছে তার খেলার মেধার উপরে। সেক্ষেত্রে যা আমরা সবসময় করি সেটাই করেছি। প্রত্যেকটা প্লেয়ার যেভাবে সুযোগ পায় তিনিও সেভাবে পেয়েছেন। আমি যদি সিলেকশন প্যানেলে থাকি, আমরা সবসময় মেধাটাকেই গুরুত্ব দেব।